জি, সমাজসেবা অফিস থেকে মাসুদ বলছিলাম।
হ্যাঁ, বলেন।
জি, এই নাম্বারটিতে আমাদের সমাজসেবা অফিস থেকে বয়স্ক ভাতার টাকা প্রদান করা হয়। আপনি কি সঠিক নিয়মে সঠিকভাবে ভাতার টাকাটা পাচ্ছেন?
আহ, না পাচ্ছি না।
আচ্ছা স্যার, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা অযাচাইকৃত হয়ে আছে, সেই জন্য ভাতার টাকাটা পান নাই। এ তো এখন যাচাইকৃত যাচাই করা হচ্ছে, যাচাইকৃত হয়ে গেলে সামনে মাসে টাকা পাবেন। এ তো সরকার থেকে সকল ভাতাভোগীদেরকে বই দেওয়া হবে স্যার, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
জি স্যার, সে বইটা আগামী মাসের চব্বিশ তারিখে দেওয়া হবে। উপজেলা থেকে যখন মাইকিং করে ডাকবে তখন উপজেলায় এসে বইটা নিয়ে যাইতে হবে। আর সেই বই নাম্বারটা আমরা আপনার এই ফোনে দেব। নাম্বারটা আপনি লিখে রাখবেন এবং দুইটা দুইটা করে আমাদেরকে বলবেন। বলার পর আমরা এখান থেকে অ্যাকাউন্টটা যাচাইকৃত করে দেবো। যাচাইকৃত হয়ে গেলে ও চব্বিশ তারিখে উপজেলায় এসে ওই নাম্বারটা নিয়ে এসে জমা দিয়ে বইটা নিয়ে যাবেন এবং তারপর থেকে বইয়ের মাধ্যমে ভাতার টাকা পাবেন স্যার, বুঝতে পারছেন? হ্যাঁ স্যার, তা আমরা এখন মেসেজটা বই নাম্বারটা পাঠাবো।
বুঝতে পারছি।
মেসেজটা যাওয়ার সঙ্গে সঙ্গে বই নাম্বারটা দ্রুত দুইটা দুইটা করে আপনার মতো বলা শেষ করবেন স্যার। ঠিক আছে স্যার?
হ্যাঁ, বলেন।
জি স্যার, দেখেন আমি মেসেজ পাঠাইছি, গিয়েছে দেখেন। জি স্যার, বলেন, দুইটা দুইটা করে বলেন।
হ্যাঁ, আসছে।
বই নাম্বার দুইটা দুইটা করে বলেন।
চার,
হুম, তিন চার
হ্যাঁ, তিন চার ছয় তিন
ছয় তিন
পাঁচ ছয়।
পাঁচ ছয়। জি স্যার, ধন্যবাদ স্যার, আপনার অ্যাকাউন্টটা এখানে যাচাইকৃত হয়ে গেছে। এখন এই নাম্বারটা ভালোভাবে সাদা কাগজে লিখে রাখবেন। চব্বিশ তারিখে যখন ডাকা হবে এই নাম্বারটি নিয়ে এসে জমা দিয়ে বইটা নিয়ে যাবেন স্যার। ঠিক আছে স্যার?
ঠিক আছে।
জি স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।